মূর্তিটা যে বানাইছে তার হওয়া উচিত স্রষ্টা। কথা বলেন ঠিক কিনা? যে বানাইছে তার হওয়া উচিত স্রষ্টা। কথা বলেন ঠিক কিনা? অতএব একটা হচ্ছে বাতেল আর একটা হচ্ছে হক। বাতেলের সাথে হকের কোনো কম্পেয়ার হতে পারে না, কোনো সমঝোতা হতে পারে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রস্তাবে রাজি হলেন না, ডাইরেক্ট বলে দিলেন, আমি যার এবাদাত করি তোমরা তার এবাদাত করো, আমি যেই আল্লাহর এবাদত করি তোমরা তার এবাদতকারী নও, অর্থাৎ তোমরা সেই আল্লাহর এবাদত করো না। আর তোমরা যার এবাদত করো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের আর আমারটা আমার। তোমাদের ধর্ম তোমাদের আর আমারটা আমার। কথা বলছেন? আমার ধর্মটা আমার জন্য, তোমাদের ধর্মটা তোমাদের জন্য। অর্থাৎ তোমার যদি হককে গ্রহণ করতে ভালো না লাগে, এক আল্লাহর ইবাদত করতে তোমার যদি ভালো না লাগে, তাহলে তুমি তোমারটাই করতে থাকো, কিন্তু সাবধান, তুমি তোমারটাই করতে থাকো, তুমি যে তোমারটা করতে থাকবে, কিন্তু এজন্য তোমাকে ক্ষতিপূরণ দিতে হবে। কারণ হলো তোমারটার কোনো ভিত্তি নাই, তুমি করতেছো, এজন্য এক সময় তোমাকে আযাব ভোগ করা লাগবে। তুমি করতে থাকো, তোমাকে স্বাধীনতা দেয়া গেল, তোমার ওই এবাদাতে আমি কোনো ইন্টারফেয়ার করব না, আমি ওখানে অবজেকশন জানাবো না, তুমি করো, কিন্তু সাবধান, তুমি যা করছো এজন্য তোমাকে শাস্তির সম্মুখীন হতে হবে। কেননা তুমি একটু তোমার বিবেক খাটিয়ে দেখো যে তুমি যেটা করছো সেটাই লজিক আছে কিনা, সেটা সঠিক কিনা। আর আমি আমার ধর্ম পালন করতে থাকি, কারণ আমি আমার ধর্ম পালন করতে থাকবো, কারণ এটা সত্য। আমি এখানে জ্ঞান খাটিয়েছি, আমি এখানে বুদ্ধি খাটিয়েছি, এবং আমি এটাও জানি যে আমি আমার রবের ইবাদত করলে রবের পক্ষ থেকে অবশ্যই পুরস্কার আমি পাবো। কথা বলেন ঠিক কিনা?